জাতীয় স্বার্থে আপোষহীন রাষ্ট্র গঠন, রাষ্ট্র পরিচালনায় যুবকদের প্রাধান্য, নারীর নিরাপত্তা নিশ্চিত, প্রযুক্তি নির্ভর সমাজ গঠন এবং জুলাই সনদ বাস্তবায়ন ও ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ সহ ছাব্বিশটি বিষয়কে প্রাধান্য দিয়ে Jamaat ইসলামী একচল্লিশ দফার নির্বাচন ইশতেহার ঘোষণা করেছে। বুধবার ইশতেহার ঘোষণার সময় জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, এই ইশতেহার কোনো দলের নয়, জনগণের, বিভক্তির নয়, ঐক্যের।
National Election Manifesto. সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বুধবার রাজধানীর একটি হোটেলে নির্বাচনী ইশতেহার ঘোষণা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেখানে প্রাধান্য পেয়েছে ছাব্বিশটি বিশেষ বিষয়সহ মোট একচল্লিশটি লক্ষ্য।
সুশাসন ও মানবিক মর্যাদা। নির্বাচনী ইশতেহারের নামকরণ করা হয়েছে নিরাপদ ও মানবিক বাংলাদেশের ইশতেহার।
ইশতেহারের প্রথম ভাগে জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা অনুযায়ী একটি বৈষম্যহীন, শক্তিশালী ও মানবিক বাংলাদেশ গড়ার অঙ্গীকার করা হয়েছে।
আমাদের ইশতেহারটি দশটি মূল তাদের পুনর্বাসন এবং জুলাই সনদ বাস্তবায়ন করা হবে।
রাষ্ট্র পরিচালনায় তরুণদের প্রাধান্য এবং প্রযুক্তিনির্ভর সমাজ গঠনের মাধ্যমে একটি সমৃদ্ধ ও আধুনিক দেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে দলটি।
তেরো, কৃষিতে প্রযুক্তির ব্যবহার, সোশ্যাল জাস্টিস। তিন, যুবকদের ক্ষমতায়ন এবং রাষ্ট্র পরিচালনায় তাদেরকে প্রাধান্য দেয়া, ইউথ ফার্স্ট। চার, নারীদের জন্য নিরাপদ, মর্যাদাপূর্ণ ও অংশগ্রহণমূলক রাষ্ট্রের পাশাপাশি ভারী শিল্প প্রতিষ্ঠা, দেশি বিদেশি বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করা।
ইশতেহারের দ্বিতীয় ও তৃতীয় ভাগে আত্মনির্ভর পররাষ্ট্রনীতি, শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা, বিদ্যুৎ ও জ্বালানি খাতের সংস্কার, টেকসই অর্থনৈতিক উন্নয়ন এবং ব্যাপক ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা তুলে ধরা হয়। বাণিজ্য, বস্ত্র ও পাট শিল্প, শ্রম ও প্রবাসী কল্যাণ খাতকে অগ্রাধিকার দেওয়ার কথা উল্লেখ করা হয় ইশতেহারে।
সতেরো, প্রবাসীদের ভোটাধিকার সহ সকল অধিকার নিশ্চিতকরণ এবং দেশ গঠনে আনুপাতিক ও বাস্তবসম্মত অংশগ্রহণ নিশ্চিত করা।
জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটি মানবিক রাষ্ট্র গঠনের প্রত্যয় জানানো হয়।
সংখ্যাগুরু সংখ্যালঘু।
নারী ও শিশু নিরাপত্তা, সমাজ কল্যাণ এবং অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে।
পাঁচ বছর পর্যন্ত বয়সী শিশু যারা আছেন, ইনশাআল্লাহ সরকার পূর্ণ দায়িত্ব নিয়ে তাদের স্বাস্থ্যসেবা সম্পূর্ণ ফ্রি নিশ্চিত করবে। সারা জীবন যারা দেশকে রাষ্ট্রকে দিয়ে গেছেন, তিনি একজন কৃষক হতে পারেন অথবা উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা হতে পারেন, কিন্তু এখন অবসরে। এই অবসরকালীন জীবনে যতদিন তারা বেঁচে থাকবেন, রাষ্ট্র ইনশাল্লাহ তাদের পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেবে।
সমন্বিত অবকাঠামো উন্নয়ন এবং মানব সম্পদকে সম্পদে রূপান্তরের মাধ্যমে একটি শক্তিশালী বাংলাদেশ গড়ার রূপরেখা তুলে ধরা হয়েছে ইশতেহারে।
পরবর্তী পর্যায়ে বঞ্চনার হাত ধরে আবার একাত্তর, এরপরে আবার দফায় দফায়। এই ইশতেহার কোনো দলের নয়, জনগণের, বিভক্তির নয়, ঐক্যের পিছনের নয়, সামনে এগিয়ে যাওয়ার।
তিনি জানান, গণতান্ত্রিক অগ্রযাত্রা আর জুলাই সনদের বাস্তবায়নই জামায়াতের মূল লক্ষ্য।
তারা পারবে ইনশাআল্লাহ, যেভাবে তারা পেরেছে জুলাইতে, ওভাবেই পারবে আগামীর একটা বাংলাদেশ গড়ে দিতে।
নিছক প্রতিশ্রুতি নাকি পরিবর্তনের অঙ্গীকার? Jamaat ইসলামীর এই ইশতেহার এখন সাধারণ মানুষের চুলচেরা বিশ্লেষণের টেবিলে। শেষ পর্যন্ত ভোটারদের আস্থার প্রতিফলন কতটা ঘটে ব্যালট পেপারে, সেটি এখন দেখার বিষয়। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।